তো আমরা এখন রয়েছি বনশঙ্করী মেট্রো স্টেশনে। আমরা চলেছি আজকে একটা খুবই সুন্দর জায়গা, ইতিহাসে ভর্তি একটা জায়গা, যেখানে আপনি তিনশো কোটি বছরের পুরনো একটা ইতিহাস দেখতে পাবেন, যেটা কিন্তু ব্যাঙ্গালোরের মধ্যেই, ব্যাঙ্গালোর শহরের মধ্যেই রয়েছে, যেটা হিমালয়ের থেকেও কিন্তু পুরনো। বুঝলে? আজকে এখানে যাচ্ছি আমরা, এটা তিনশো কোটি বছরের পুরনো একটা জিনিস ওখানে আছে, যেটা হিমালয় যেটা তার থেকেও পুরনো। চলুন আমাদের সঙ্গে আজকে আপনারাও যাবেন এই ইতিহাসটাকে দর্শন করার জন্য। এখানে প্রথমবার ব্যাঙ্গালোরের মেট্রোতে উঠবো। আগে আমরা কলকাতাতে অনেকবার মেট্রোতে উঠেছি, বাট সেটা কলকাতায়। এখানকার মেট্রো কিন্তু আলাদা। এখানে মেট্রো কিন্তু কলকাতার মতো নিচের মাটির নিচেতেই যায় না, এটা কিন্তু যাচ্ছে সে উপর দিয়ে রাস্তার। আমরা নিচের সমস্ত মানুষজনকে, গাড়ি ঘোড়াকে দেখতে দেখতে যাব, এটা আলাদা রকমের একটা অনুভূতি।
এই যে আজ আমরা যে রুটটি করে যাচ্ছি, এই রুটের সম্বন্ধে যে আমাকে জানিয়েছিল সে হচ্ছে আমার অফিসের ex colleague Ratnadeep. So Ratnadeep, thank you so much.
মা, কেমন লাগছে মেট্রোতে?
ರಾಷ್ಟ್ರೀಯ ವಿದ್ಯಾಲಯ ರಸ್ತೆಗೆ ತಲುಪಲಿದೆ.
এই প্রথমবার এরকম মেট্রোতে বলো, মাটির তলায় না?
ಬಾಗಿಲುಗಳು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ಗೆ ಇರುವ
কলকাতায় আমি চেপেছি
হ্যাঁ,
ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
Train will arrive in Rashtriya Vidyalaya Road and doors will open on the left.
মাটির তলা দিয়ে। আর এটা হচ্ছে একদম
Please mind the gap while deboarding.
সব নিচে সব সমস্ত কিছু তুমি দেখতে পাবে। দেখো, জাস্ট ন্যাশনাল কলেজ মেট্রো স্টেশনের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে ডিরেক্ট অটো বুক করে নিলাম আমরা যেখানে যাচ্ছি। তো আমরা এখন যেতে চলেছি বাগল রক পার্ক, যেখানে আপনি পেয়ে যাবেন তিনশো কোটি বছরের পুরনো রক পাথর, বেঙ্গালুরু শহরের বুকের মধ্যেই রয়েছে। এক লোকানো ইতিহাস, আমি অবশ্যই পুরোটা এক্সপ্লেন করব, বর্ণনা দেব যে কেন এটা তিনশো কোটি বছরের পুরনো, three hundred million years back is old. তো অবশ্যই জানাবো। তো আমরা যেখানে এলাম, আমরা রূপেনা আগ্রাহারা থেকে এলাম। তো আমরা সিল্ক বোর্ড থেকে ডিরেক্ট আমরা চলে এসেছিলাম বাসে করে বানশঙ্করী অবধি। সিক্স হান্ড্রেড এফ যে বাসগুলো আসে সেই বাসে করে আমরা চলে এলাম বানশঙ্করী। বানশঙ্করী আসার পরে ওখান থেকে আমরা কিন্তু মেট্রো করলাম। বানশঙ্করী মেট্রো থেকে এলাম national college metro. National college metro থেকে আমরা এখন অটোতে করে যাব এক কিলোমিটারের মতো এই বাগল রক পার্ক। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, হেঁটে কুড়ি মিনিট লাগবে, বাট আমরা অটো করে নিচ্ছি because আমাদের অনেকটাই হাঁটা হয়েছে, ওখানে গিয়েও অনেক হাঁটতে হবে পার্কে, তো সেই কারণে আমরা অটো করছি। তো
আবার এখান থেকে হেঁটে যাব।
দিয়ে হাঁপিয়ে যাবো, দিয়ে আবার ওইখানে গিয়ে আর ঘুরতে পারবো না।
একদম তাই। তো সেই কারণে অটো করে নিয়েছি, অটো করে আমরা যাচ্ছি। আর অটো আসছে আমাদের, পৌঁছে দেখা হচ্ছে বাগাল পার্কে, বাগাল রক পার্কে। কেন একদম সবাই মিলে যাবো আমরা।
চলুন আপনারাও চলুন।
So Ratnadeep, thank you so much for giving this information about this route, and really it was a easy route to visit there. So আপনারা যারা ইলেকট্রনিক সিটি বা বোম্মানহালি থেকে আসছেন বা চান্দাপুরা ওই সাইড থেকে আসছেন, তারা কিন্তু অবশ্যই এই রুট ফলো করে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন ইজিলি বাগাল রক পার্কে। আর বাকি যারা আমার ভিডিও দেখছেন ব্যাঙ্গালোরের অন্যান্য প্রান্ত থেকে, তারাও কিন্তু ম্যাপে জাস্ট একটু সার্চ করে দেখবেন বাগাল রক পার্ক, আপনারা কিন্তু বাসেরও ওখানে নাম পেয়ে যাবেন ম্যাপে, গুগল ম্যাপে, এবং আপনি কোন রুট ধরে আসতে পারবেন সেটাও জানতে পেরে যাবেন।
চলুন, আমরা আজ আবার একটা ভ্রমণ নিয়ে চলে এসেছি, ভ্রমণের কাহিনী নিয়ে চলে এসেছি, যেখানে তিনশো কোটি বছরের ইতিহাস লুকোনো আছে। আর এটাই কিন্তু ব্যাঙ্গালোরের শহরের মধ্যেই রয়েছে। অনেকে হয়তো জানেন না, এটা একটা Hidden Gem. আর সেই Hidden Gem নিয়ে আমরা চলে এসেছি আমাদের চ্যানেল Chalo Sayan-এ। চলুন আমাদের সঙ্গে আজ ঘুরে দেখুন তিনশো কোটি বছরের পুরনো পাথর, যেটাকে বলা হয় বাগল রক, আর তার সাথে বাগল রক পার্ক। চলে আসুন সবাই মিলে ঘুরতে যাই। তো আমরা এখন এই যে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, এই ওয়াচ টাওয়ারের মধ্যে দিয়ে আমরা এখন উঠছি। তো এটা খুব সুন্দর একটা ইতিহাস আছে, এই ইতিহাসটা চলুন উঠতে উঠতে বলি, বলা যাক। এই যে ইতিহাসটা, এটা এই যে আপনি দেখতে পাচ্ছেন পাশে যে রক রয়েছে, এই সমস্ত রক কিন্তু তিনশো কোটি বছরের পুরনো পাথর, মানে থ্রি হান্ড্রেড মিলিয়ন ইয়ার্স, ঠিক আছে। আর এই যে বাগল রক, এটার নাম কেন বাগল রক হয়েছে? Because এই যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওই সামনে, ওই ওয়াচ টাওয়ারটাতে ক্যাম্পোদা গভর্নর ছিলেন যিনি, তো বিজয়নগর সাম্রাজ্যের, সেই ক্যাম্পোদা এই ব্যাঙ্গালোর শহরটাকে তৈরি করেছিলেন। এবং এইখানে তিনি এই ওয়াচ টাওয়ারটা তৈরি করেছিলেন এই রকের ওপরে, কারণ পুরো শহরটা, এই ওয়াচ টাওয়ার থেকে পুরো শহরটাকে দেখা যায়, নজরে রাখা যায়, তো সেই কারণে এটা তৈরি করা হয়েছিল। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠছি, তো ফাইনাল ওয়াচ টাওয়ার, যেখান থেকে তখনকার দিনের সৈনিকরা এই পুরো ব্যাঙ্গালোর শহরটাকে নজরে রাখতো। কি সুন্দর গাছ দেখুন,
পুরো গাছটা একদম ঝুলে গেছে।
এই পুরো গাছটা কিন্তু দেখুন মানে একদম পুরো নুয়ে গেছে।
হুম
খুব সুন্দর একটা জায়গা কিন্তু, দেখতে পাচ্ছেন পুরো এখান থেকে আমি ওয়াচ টাওয়ারটা পেছনে দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু। চলুন যাই ওয়াচ টাওয়ারে, আমাদেরকে সাথে করেই নিয়ে যাচ্ছে একদম। একটা কিন্তু হিডেন জায়গা এটা ব্যাঙ্গালোরে, এটা অনেকেই জানেন না।
হুম
চলো, খুবই সুন্দর জায়গা।
సరే, అదే అక్కడ కాడతావు సరే, అది సేమ్ కుంకుమ కుంకుమ ఉన్నట్లే ఉంటుంది, పొడ్లు ఉంటుంది అంతే.
এই মুহূর্তে আমি কোথায় এসেছি দেখুন, মা ওই নিচে দাঁড়িয়ে আছে, আমি উঠে গেছি উপরে। তো চলুন আপনাদেরকে ইতিহাসটা একটু বলি, তখন খুব তাড়াতাড়ি করে বললাম। তো ইতিহাস যেটা হচ্ছে এই বাগাল রক পার্কের, এই বাগাল রক পার্ক তৈরি হয়েছিল ক্যাম্পোদার টাইমে, যখন ক্যাম্পোদা এই বিজয়নগর সাম্রাজ্যের গভর্নর ছিলেন এবং যিনি এই ব্যাঙ্গালোর শহরটিকে প্রতিষ্ঠা করেছিলেন ক্যাম্পোদা। কেন বাগাল রক নাম হয়েছে? এই রক যেটা আপনি দেখতে পাচ্ছেন পেছনে, এই সমস্ত রকের কিন্তু জন্ম আজ থেকে তিনশো কোটি বছর আগে, যেটাকে বলা হয় ওল্ডার দ্যান হিমালয়াস, হিমালয়ের থেকেও কিন্তু পুরনো এই পাথর। তো কেন এই পাথরের নাম তাহলে বাগল হয়েছে? Because যখন সেনাপ্রধানরা এই ওয়াচ টাওয়ারে থাকতেন এবং নজরে রাখতেন ব্যাঙ্গালোরকে, এবং যখন কোনো রকমের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকতো, কোনো আক্রমণ হওয়ার যখন সম্ভাবনা থাকতো, তখন বাইরের দেশ থেকে কেউ আক্রমণ করতে চলেছে, তখন অ্যালার্ট দেওয়ার জন্য তারা বাগল নামক একটি বাদ্যযন্ত্র বাঁশি বাজাতেন এবং সেই বাঁশিটি বাজিয়ে পুরো ব্যাঙ্গালোরবাসীকে এবং সমস্ত মানুষজনকে অ্যালার্ট করতো। তো তখন থেকেই এই রকের নাম হয়েছে বাগল রক। আর এখন সেটা একটি পার্কে পরিণত হয়েছে, যেই পার্কে আমি রয়েছি। এবার পার্কের যে বাকি অংশটা সেটাও আমি নিয়ে যাব আপনাদেরকে সঙ্গে করে দেখানোর জন্য। চলুন উপভোগ করুন আমাদের সাথে এই বাগল রক, যেটি ব্যাঙ্গালোরের বুকে একটি লুকোনো ইতিহাস, লুকোনো রত্ন। যদি ব্যাঙ্গালোরে আছেন আপনারা অবশ্যই চলে আসুন দেখতে, সময় কাটিয়ে যান। এতটাই নিস্তব্ধ এখানটা না, এত পাখির ডাক শুনতে পাচ্ছেন না, খুব ভালো লাগবে। মেডিটেশনও করতে পারবেন চাইলে এই পাথরের উপরে বসে, যেমনটা বিবেকানন্দ করেছিলেন, আমাদের স্বামী বিবেকানন্দ। অনেক ইতিহাস বহন করে চলেছে এই জায়গাটি। এতক্ষণ আমরা এই পুরো পাথরের মধ্যে ছিলাম ওয়াচ টাওয়ারে, এখন কিন্তু আমরা চলেছি পার্কের মধ্যে। খুবই সুন্দর কিন্তু, দেখুন এদিকে। চলুন আমরা এদিকে যাই। দেখুন আমার পেছনে সবাই বসে রকে গল্প করছে, খুবই সুন্দর একটা পরিবেশ। এটা কিন্তু ভোরবেলা এলে খুব ভালো লাগে বলো। আর দ্বিতীয় কথা কি, ব্যাঙ্গালোরের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক বলুন বা এত সুন্দর একটা জায়গা রয়েছে, এত সুন্দর একটা পাথরে মোড়া জায়গা, যেটা কিন্তু অসাধারণ।
পাখির আওয়াজগুলো কি শোনা যায় না রে?
একদমই তাই, এগুলো মনে হচ্ছে ফুলই।
দেখ এইদিকে রয়েছে কত সে লঙ্কা, লাল লঙ্কার মতো দেখ।
যদি আপনারা কেউ জেনে থাকেন এই ফুলগুলি কি ফুল,
বাবরে এইখানে দেখ অজস্র দেখ।
এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এইটা বা এইটা, এটা অ্যাকচুয়ালি ফুল না ফল, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান। এবং যদি ফুল হয় তাহলে তার কি নাম, এবং ফল যদি হয় সেটারও কি নাম অবশ্যই জানাবেন কমেন্ট করে। উফ, কি সুন্দর একটা জায়গা দেখুন, অতীব সুন্দর। এখন বসে রয়েছি পার্কের মধ্যে, সিঙ্গেল একটা চেয়ারে, ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে আমরা বসে আছি।
ক্লান্ত, অনেক ঘুরে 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 ওইটা ওইখানে টিফিন করে আছে।
দেখুন কি কাণ্ড, টিফিন পড়ে রয়েছে, জানি না কে ফেলে দিয়ে গেছে, বাট এটা করা উচিত না বলো, যেই করেছে এটা করা উচিত না কখনোই। এরকম সুন্দর একটা জায়গাতে টিফিন ফেলে দেওয়া বা কোনো নোংরা কিছু জিনিস, সেটা যাই হোক না কেন, কাগজপত্র যাই হোক, নোংরা খাবার দাবার ফেলে দে ফেলে দিয়ে যাওয়া, সেটা কিন্তু উচিত না এটা করা। আমাদেরকেই মানসিকতা নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার বলো, কারণ ব্যাঙ্গালোর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর।
হুম, মানুষই তো পরিষ্কার রাখতে পারে, আবার মানুষই নোংরা করতে পারে।
একদমই তাই।
তাহলে নিজেরা যদি নিজেদের মানে না বুঝতে পারে যে সত্যি ঠিক না বুঝতে পারে যে আমরাই তো চলবো রাস্তায়, আমরাই যদি রাস্তাকে নষ্ট করি তাহলে আমরা চলবো কী করে? এটা যদি সবাই বুঝতো রে তাহলে তো আর হতো না।
এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, বসার জন্য কিন্তু খুবই সুন্দর লাগবে এটা। আমরা এখন চলেছি আরেকটা পার্কে, এটা একটা বাচ্চাদের পার্ক, তো সেই পার্কে দেখতে পাচ্ছেন।
করলাটা দেখ, করলাটা এই যে বসেছে করলার উপরে।
হ্যাঁ হ্যাঁ, কলা এখানে সামনে, কলা
করলা করলা কি কলা? ওই তো এইটা।
কলা, এটা করলা। খুব সুন্দর পার্ক কিন্তু, বাচ্চারা খেলছে। এই পার্কটা কিন্তু এই পার্কের সঙ্গেই লাগোয়া, বাগল রক পার্কের সঙ্গে লাগোয়া। হ্যাঁ হ্যাঁ, গাজর দেখুন ওই দূরে রয়েছে গাজর, এখানে রয়েছে করলা, আর এটা হচ্ছে কলা, ব্যানানা।
ওই দেখ গাজর। হুম হুম, এগুলো আছে ব্যানানা, কলা।
ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ
এখানে খাবারগুলো দেখছি, দেখ
একদম। আমরা এখান থেকে বেরিয়ে এই জাস্ট পার্ক থেকে বেরোলাম, পার্ক থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটি সামনেই, পার্কের সামনেই অপোজিটে একটি খাবারের দোকানে, যেখানে আপনারা খাবার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। ভালো আছে।
ভালো।
চায়ের পর্ব মেটার পরে আমরা এবারে বাড়ি ফেরার পথে রওনা দিচ্ছি আবারও। আমাদের আজকের ভ্রমণ এখানেই শেষ হতে চলেছে।
তো সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভ্রমণ এবং তার সঙ্গে ভ্রমণের কাহিনী ও ইতিহাস। আর পারলে অবশ্যই ঘুরে যান এই জায়গাটিতে, খুব ভালো লাগবে যারা ব্যাঙ্গালোরে আছেন বা ব্যাঙ্গালোরে ঘুরতে আসার প্ল্যান করছেন। কি বলো মা?
হ্যাঁ, অবশ্যই নতুন নতুন জিনিসগুলো দেখাচ্ছে, আপনারা দেখুন।
আর আবারও মেট্রোতে চড়ে আমরা ফিরছি আমাদের বাড়ি। তো এখানেই আমাদের আজকের ভিডিওটা এন্ড করছি।
ಮುಂದಿನ ನಿಲ್ದಾಣ ರಾಷ್ಟ್ರೀಯ ವಿದ್ಯಾಲಯ ರಸ್ತೆ.
তো
Next station is Rashtriya Vidyalaya Road.
RB road আমাদের পরের স্টেশন আসছে, তারপরের স্টেশন হচ্ছে আমাদের বনশঙ্করী। ওখান থেকে নেমে আমরা আবার বাসে করে সিল্ক বোর্ড যাব। তো এখানে আমাদের ভিডিও আমরা এন্ড করছি।
ರೈಲು ಈಗ ರಾಷ್ಟ್ರೀಯ ವಿದ್ಯಾಲಯ ರಸ್ತೆಗೆ ತಲುಪಲಿದೆ.
খুব ভালো লাগলো জায়গাটা ঘুরে, অভিজ্ঞতা তো আপনাদের সাথে শেয়ার করলাম।
ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ.
এরপরে ভিডিও আবারও আসতে চলেছে, এক ইন্টারেস্টিং ভিডিও আসবে আমাদের চ্যানেলে।
ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ಗೆ ಇರುವ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অবশ্যই টিপে রাখুন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই আসে, আমরা যাই ভিডিও নিয়ে আসি না কেন।
Train will arrive in Rashtriya Vidyalaya Road and doors will open on the left. Please mind the gap while deboarding.
আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেট করে তোলে পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য এত সুন্দর সুন্দর। আর এই ভিডিওটা কতটা সুন্দর হয়েছে সেটাই আমরা আপনারা কমেন্ট করে জানান আমাদেরকে। আর যদি কোনো ইমপ্রুভমেন্ট মনে হয় ভিডিওর মধ্যে দরকার, সেটাও অবশ্যই জানাবেন। আমরা সমস্ত কমেন্ট পড়ার জন্য আগ্রহী এবং রিপ্লাইও করবো আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আবার পরের ভিডিওতে একটা দেখা হবে Chalo Sayan এর সাথে।
ದಯವಿಟ್ಟು ಬಾಗಿಲಿನಿಂದ ಸ್ವಲ್ಪ ದೂರ.